যদি ভালো কোয়ালিটি বয়া নিতে চান তাহলে আমি বলবো যে এই একটা মডেল আছে, ওয়ারেন্টি দুই বছর ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো নাকি ভাই?
আমাদের কাছে সব মডেলই আপনার যে বয়ার যেগুলো আছে সবগুলোই অরিজিনাল প্রোডাক্ট, গরিবের রোড বলা হয় যেটা, জি।
আচ্ছা, গরিবের রোড বলা হয় যাকে।
আর এটা কিন্তু অল ইন ওয়ান।
আচ্ছা, ওকে,
আসলে আপনার এটার ব্যাকআপ কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
এটাতে আপনার ব্যাকআপ থাকবে আপনার পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। আর হ্যাঁ, আর এটা কিন্তু নয়েজটাও খুবই কম টানবে, প্লাস হচ্ছে ইনডোর আউটডোর দুই জায়গায় চাইলে ইউজ করতে পারবেন।
পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে। ওকে, এবং এই কেসের ভিতরে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার এটা কত পার্সেন্ট চার্জ আছে।
গুলো কিন্তু আপনার মূলত রেকর্ড অপশন থাকে না, তবে এটাতে রেকর্ড অপশন আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এখানে স্পিকার, এটা হচ্ছে মাইক্রোফোন, যেটা দিয়ে আপনার ব্লুটুথও আছে, যেটা আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য চাইলে ইউজ করতে পারবেন ব্লুটুথ কানেকশন করে, প্লাস এখান থেকে গানও গাইতে পারবেন। মানে যেহেতু আপনার রোজার মাস, তো অনেক সময় কিন্তু এই ধরনের মাইক্রোফোন প্রয়োজন হয়, অথবা যে কোনো প্রোগ্রামে, স্কুলের প্রোগ্রামে কিন্তু এই ধরনের মাইক্রোফোন ইউজ করা হয়। এবং এখানে কিন্তু আপনার ডিসপ্লে দেওয়া আছে, ব্যাটারিগুলো আলাদা আলাদাভাবে চেঞ্জ করতে হবে।
ও, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট,
জি। আর যেটা রিসিভার আছে সেই রিসিভারটা কিন্তু আপনার রিচার্জেবল।
রিচার্জেবল রিসিভার. ওকে, আচ্ছা।
জি। তো এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, কোনো নয়েজ হবে না। এটা কিন্তু ডাইনামিক মাইক্রোফোন, পাশে থেকে কেউ যদি কথা বলে তার সাউন্ডটা কিন্তু শোনা যাবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শখের গ্যাজেট থেকে কিন্তু আজকে ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন বা ভিডিও ব্লগিং এর সাথে আছেন তাদের কিন্তু মাইক্রোফোন দরকার পড়ে। আজকে কিন্তু একদম স্পেশাল প্রাইসে থাকবে হচ্ছে আপনার প্রত্যেকটা মাইক্রোফোন। তো এটা নিয়ে আসলে কথা বলার জন্য বড় বড় মতো কিন্তু হচ্ছে শখের গ্যাজেট থেকে রয়েছে হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
রাসেল ভাই, আজকে তো অনেক ধরনের ভেরিয়েশন, তারপরে কিছু হ্যান্ড মাইক্রোফোনও দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, স্পেশাল কি কোনো প্রাইস থাকবে কিনা?
অবশ্যই আজকে স্পেশাল এবং ডিসকাউন্ট প্রাইস থাকবে। এবং শুধু আপনার এই ধরনের মাইক্রোফোন না, আমাদের কাছে কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোন, karoki microphone, তারপর যারা মসজিদে যারা ইউজ করে hand মাইক্রোফোন অথবা ব্যান্ড মাইক্রোফোন, সেই ধরনের আপনার মাইক্রোফোন পেয়ে যাবেন।
হুম,
প্লাস এখানে কিন্তু আলাদাভাবে যারা প্রজেক্টর দিয়ে যারা আপনার এক্সটেন্ড করতে চান সেই ধরনের কিন্তু কনভার্টারও আছে।
ওকে
সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ওকে আচ্ছা, আমরা তাহলে হচ্ছে প্রত্যেকটা মাইক্রোফোন নিয়ে আমরা ডিটেলস কথা বলবো, তার আগে শপের ডিটেলসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level টু তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে, যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হচ্ছে শুধুমাত্র ঢাকার ভিতরে না, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো রাসেল ভাই, প্রথমে কোন মাইক্রোফোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ভাই সবচেয়ে কম প্রাইসের মধ্যে যেটা বললাম আপনার একদম একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করব মাইক্রোফোন, যেটা আপনার ওয়্যার মাইক্রোফোন পিসিতে অথবা মোবাইলে চালিয়ে ইউজ করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, মাত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা পড়বে।
Okay,
এটা মডেলটা হচ্ছে আপনার double two one model, double zero one.
double two one double zero one.
হ্যাঁ জি।
Okay,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, একটা মডেল আছে যারা আপনার হ্যান্ড মাইক্রোফোন টেবিলে রেখে যারা ইউজ করতে চান, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
হুম,
এটা কিন্তু ডাইনামিক মাইক্রোফোন, নয়েজটা কিন্তু খুবই কম আসবে এবং এটার সাথে কিন্তু একটা স্ট্যান্ড দেওয়া আছে।
ওকে,
এটার মডেলটা যদি বলি আপনার Y W thirty model, Y W thirty.
Y W thirty. আচ্ছা, ওকে,
জি, এটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে। তো এটাতে আপনার নয়েজটা কম হবে। এখানে কিন্তু অন অফের একটা বাটন দেওয়া আছে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, আচ্ছা
তারপরে যারা ওয়্যারলেসের মধ্যে যারা নিতে চান, যেটা ওয়্যারলেস মাইক্রোফোন, তাহলে আমি বলবো যে এই একটা মডেল আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, কে নাইন মডেল, এটা কিন্তু খুবই পপুলার একটা মাইক্রোফোন।
আচ্ছা, কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন।
জি,
আচ্ছা, কে এইট, এটা প্রাইস দিবেন কত ভাই?
তো এটার প্রাইসটা দিচ্ছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা আছে আপনার কে নাইন মডেল, যেটা হচ্ছে আপনার এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে কে নাইন।
হুম
এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো এবং এটা কিন্তু আপনার ডুয়েল মাইক্রোফোন, দুজনে কথা বলার জন্য।
মানে দুইজনে কথা বলা যাবে, তাই তো?
জি, আর এটাতে আপনার ব্যাকআপ থাকবে আপনার দেড় ঘন্টার মতন, দুজনে কথা বলতে পারবেন, রিসিভার থাকবে কিন্তু একটা।
ওকে, আচ্ছা,
তো হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা।
রিসিভার থাকবে হচ্ছে একটা। ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে আরেকটা আছে যেটা ওয়্যারের মধ্যে যদি ভালো কোয়ালিটি বয়া নিতে চান তাহলে আমি বলবো যে এই একটা মডেল আছে।
আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো নাকি ভাই?
ওয়ারেন্টি দুই বছর ভাই। আমাদের কাছে সব মডেলই আপনার যে বয়ার যেগুলো আছে সবগুলো অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এটা প্রাইস দিবেন কত?
বয়া এম ওয়ান, এটা প্রাইসটা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা
জি, এটা কেবল কিন্তু ছয় মিটার আঠারো ফিট ডিস্টেন্স কভার করবে।
ওকে, আচ্ছা
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এই যে একটা মডেল আছে, যেমন এটা হচ্ছে S X nine single microphone, গরিবের রোড বলা হয় যেটা।
আচ্ছা, গরিবের রোড বলা হয় যাকে।
জি, আর এটা কিন্তু অল ইন ওয়ান।
আচ্ছা ওকে,
আসলে আপনার এটার ব্যাকআপ কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
এটাতে আপনার ব্যাকআপ থাকবে আপনার পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। আর হ্যাঁ, আর এটা কিন্তু নয়েজটাও খুবই কম টানবে, প্লাস হচ্ছে ইনডোর আউটডোর দুই জায়গায় চালিয়ে ইউজ করতে পারবেন।
পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে। ওকে
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
ওকে, আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছে আমার মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা পড়বে এটা প্রাইস।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার এস এক্স নাইন ডুয়েলটা।
ওকে, আচ্ছা, এস এক্স নাইন ডুয়েলটা, মানে এটা হচ্ছে দুইজন কথা বলতে পারবে, একটা মোবাইলে হচ্ছে রিসিভ হবে।
জি জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা পড়বে।
সতেরোশো টাকা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, নয়েজ ক্যান্সেলেশন হবে।
আচ্ছা, নয়েজ ক্যান্সেলেশনও ভালো এটা।
জি, তারপরে এই একটা মডেল আছে জ্যামারি ব্র্যান্ডের, এটা কিন্তু সিক্স মান্থ ওয়ারেন্টি সহ, এটা হচ্ছে আপনার এম ডাব্লিউ পনেরো।
ওকে, এম ডাব্লিউ পনেরো। আচ্ছা ওকে,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা তেইশশো টাকা। এটা কিন্তু চার্জিং কেস সহ, চার্জ মানে কেসের মাধ্যমে মিনিমাম দুই থেকে তিনবারের মতন ফুল চার্জ দিতে পারবেন।
এবং এই কেসের ভিতরে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার এটা কত পার্সেন্ট চার্জ আছে।
জি, আর তারপরে আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা হচ্ছে অল ইন ওয়ান।
আচ্ছা,
যারা কিনা আলাদাভাবে আপনার ক্যামেরায় অথবা ফোনে অথবা আইফোনে যারা যারা ইউজ করতে পারেন, অ্যান্ড্রয়েড ফোন থেকে শুরু করে সব ধরনের ফোনে এই একটা মাইক্রোফোন নিলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে, কারণ এটাতে সব ধরনের পোর্টই দেওয়া আছে।
মানে এটার সাহায্যে যাদের আইফোন রয়েছে বা হচ্ছে যে কারো যদি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন থাকে, এছাড়া ডিএসএলআর বা অথবা মিররলেস যদি ক্যামেরা থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ব্যবহার করা যাবে। ওকে,
জি, আর এটা নয়েজ ক্যান্সেলেশন সহ এই বক্সের মাধ্যমে মিনিমাম দুই থেকে তিনবার চার্জ দিতে পারবেন। মাইক্রোফোন গুলো চার্জ থাকবে আপনার ছয় থেকে সাত ঘন্টার মতন ব্যাকআপ পাবেন, সাত ঘন্টা ব্যাকআপ পাবেন।
ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
জি, আর এর সাউন্ড কোয়ালিটি বলি খুবই ভালো, এটা আপনি ইনডোর আউটডোর দুই জায়গায় চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাতাইশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা।
জি, তারপরে আর একটা মডেল আছে, যেমন এই যে এটা একটা আছে খুবই পপুলার একটা মডেল, এটা হচ্ছে উলানজি জে টুয়েলভ মডেল, খুবই পপুলার একটা মডেল, টাইপ সি।
ওকে, আচ্ছা, জে টুয়েলভ না? আচ্ছা ওকে, এটা হচ্ছে টাইপ সি।
জি, এটার মধ্যে আইফোনেরও হয়।
আচ্ছা, এটার ভিতরে আইফোনেরও হয়, যারা আইফোনেরটা নেবেন সেটাও কিন্তু শখের গ্যাজেটে পেয়ে যাবেন।
জি
ওকে, প্রাইস দিবেন কত?
জি, তো এটা এটা প্রাইসটা দিচ্ছি আপনার উনত্রিশশো টাকা।
আর যেটা টাইপ আইফোনের যেটা সেটা
আইফোনে যেটা ওটা একশো টাকা বাড়বে, তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা।
জি, আর এটাও কিন্তু আপনার ব্যাকআপ কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা,
আচ্ছা, তারপরে আসি যারা আপনার ঘরে বসে যারা গান গাইতে চান অথবা যে কোনো প্রোগ্রামে যারা ভয়েসটা ক্লিয়ার করতে চান, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। যারা বাচ্চাদেরও আপনি গান শিখাতে চান তাহলে এই ধরনের কারোকে নিতে পারেন।
হুম
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং হালকা কিন্তু ইকো দেওয়া আছে, ভলিউম দেওয়া আছে, যেটা কন্ট্রোল করে নিতে পারবেন।
আর এখানে কিন্তু আপনার পেন ড্রাইভ মেমোরি কার্ডের অপশন আছে, আপনার পেন ড্রাইভে অথবা মেমোরি কার্ডে যদি কোনো গান গান থাকে এখানে কিন্তু আপনি প্লে করতে পারবেন।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আপনি এখানে কিন্তু স্পিকার দেওয়া আছে কিন্তু দুইটা, একটা এখানে একটা দুইটা, আর এখানে মাইক্রোফোন, কথা বললে এখান থেকে সাউন্ড বের হবে।
ওকে ওকে আচ্ছা
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা জি।
ওকে প্রাইস দিবেন কত? এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। আচ্ছা ওকে,
তারপরে এটার মধ্যে যদি আরেকটু বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার সিঙ্গেল ব্যাটারি, single battery জি।
এটা হচ্ছে single battery, right? ওকে আচ্ছা
এটা সাউন্ড কোয়ালিটি ভালো, এখান থেকে কিন্তু আপনার ব্যাটারিতে কখনো যদি প্রবলেম হয় আপনি নিজে কিন্তু ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল ব্যাটারি।
ওকে সিঙ্গেল ব্যাটারি।
আর এটা কিন্তু আপনার নাইন ওয়াটের, খুবই পাওয়ারফুল, আপনার অনেক লাউড হবে, এটাতে ইকো ভলিউম দুইটাই কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা ওকে,
আর এখানে কিন্তু আপনার রেকর্ড অপশন আছে। এই হ্যাঁ, এই ধরনের মাইক্রোফোনগুলো কিন্তু আপনার মূলত রেকর্ড অপশন থাকে না, তবে এটাতে রেকর্ড অপশন আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
রেকর্ড অপশনও আছে এটা। আচ্ছা
এখানে স্পিকার, এটা হচ্ছে মাইক্রোফোন, যেটা দিয়ে আপনার ব্লুটুথও আছে, যেটা আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য চালিয়ে ইউজ করতে পারবেন ব্লুটুথ কানেকশন করে, প্লাস এখান থেকে গানও গাইতে পারবেন সরাসরি।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকা,
এটা প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো টাকা। ওকে
চব্বিশশো টাকা জি। তারপর এর থেকে আরো বেটার কোয়ালিটি আপনার এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার মডেলটা যদি আমি বলি, যেমন ব্যাটারি এটা আছে আপনার ডুয়েল ব্যাটারি, ডুয়েল ব্যাটারি জি, নিচে স্পিকার, আর এটা আপনার পনেরো ওয়াটের, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, অনেক লাউড হবে এটাতে।
আচ্ছা, ডুয়েল ব্যাটারি না, নিচে হচ্ছে স্পিকার। আচ্ছা ওকে আচ্ছা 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 ওকে,
অনেক সময় যারা মিটিংয়েও যারা ইউজ করতে চান তো তারাও এই ধরনের মাইক্রোফোনটা নিতে পারেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
প্রাইস দিবেন কত? প্রাইস পড়তেছে উনত্রিশশো টাকা। আচ্ছা,
নেক্সট একটা আছে সামনে, যেহেতু আপনার রোজার মাস, তো অনেক সময় কিন্তু এই ধরনের মাইক্রোফোন প্রয়োজন হয়, অথবা যে কোনো প্রোগ্রামে, স্কুলের প্রোগ্রামে কিন্তু এই ধরনের মাইক্রোফোন ইউজ করা হয়।
এবং তারাবির নামাজে এই জিনিসটা বেশি ব্যবহার হয়ে থাকে।
তো হ্যাঁ হ্যাঁ বেশি ব্যবহার হয়। যেমন এটা হচ্ছে আপনার অরিজিনাল আউজা ব্র্যান্ডের, আবার এটার মধ্যে কিন্তু কপি আছে দুই থেকে তিনটা কোয়ালিটি।
আচ্ছা,
এটার মধ্যে যেটা আপনার সেকেন্ড ভার্সনের কপি আছে, তো ওইটার প্রাইস পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আর এটা একটা আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা প্রাইস পড়বে আপনার, এটা কিন্তু কেবল ছয় মিটার, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটা প্রাইস পড়বে আপনার সাতাইশশো টাকা,
ওকে ওকে ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতাইশশো টাকা, একদম অরিজিনাল প্রোডাক্ট।
সাতাইশশো টাকা জি, একদম অরিজিনাল প্রোডাক্ট।
ওকে আচ্ছা ঠিক আছে।
অরিজিনাল প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল না, তবে আমাদের কাছে প্রোডাক্ট আসলে অ্যাভেলেবেল পাবেন শখের গ্যাজেটে। আর যারা অনলাইনে নিতে চান কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে,
তো আরেকটা মডেল আছে, যেমন এটা হচ্ছে আপনার hand microphone, জি একটা আছে, এগুলো কিন্তু আপনার হাতে ধরে ইউজ করার জন্য অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন।
hand microphone না? আচ্ছা ওকে ওকে,
আউজা ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা, বারোশো টাকা জি।
এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। ঠিক আছে।
তারপরে আমাদের কাছে আরেক আরো মডেল আছে, যেমন ওয়্যারলেস যদি চান, ওয়্যারলেস মাইক্রোফোন, যেমন এই একটা মডেল আছে। মাইক্রোফোনটা আমি একটু খুলে আনবক্স করে দেখাচ্ছি।
হ্যাঁ
যেমন এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ভালো, এটা কিন্তু আপনার সাংবাদিকরাও চাইলে ইউজ করতে পারবেন।
হুম,
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু মাইক্রোফোনটা এবং রিচার্জেবল
ও খুবই হ্যান্ডি এবং খুবই সুন্দর।
জি। আর এটা আমরা খুবই রিজনেবল প্রাইসটা দিচ্ছি, এটা হচ্ছে আপনার স্যাংফু ব্র্যান্ডের। আর এই মডেলগুলো খুবই পপুলার একটা প্রাইস আপনার মডেলটা, এটা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা
প্রাইস পড়তেছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সেংফু ব্র্যান্ডের।
জি
আচ্ছা, আর পিছনে হচ্ছে টাইপ সি চার্জিং পোর্টের অপশন রয়েছে।
জি।
ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার স্যাংফু, এটা কিন্তু আপনার ডিসপ্লে আছে, ওটা তো ডিসপ্লে ছিল, এটা তো ডিসপ্লে আছে।
আচ্ছা, এটাতে ডিসপ্লে আছে। ওকে
হ্যাঁ, আবার এটাতে কিন্তু সাংবাদিকতা ভাবে ইউজ করতে পারবেন, এবং এটাতে কিন্তু আপনার দুটাই কিন্তু আপনার, এটা কিন্তু আপনার ব্যাটারি ইউজ করতে হবে আলাদাভাবে, আর এটা হচ্ছে আপনার রিচার্জেবল, যেটা দিয়ে আপনার ফোনের জন্য যদি ইউজ করতে চান আলাদাভাবে কিন্তু আলাদা কনভার্টার লাগবে।
ওকে ওকে
আর যদি আলাদা পোর্টেবল স্পিকারে ইউজ করেন তাহলে আলাদা কোনো কনভার্টার লাগবে না, শুধু ডিরেক্ট লাগাই দিলেই হবে।
ওকে রাইট,
তো এটার প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা জি।
এটা প্রাইস পড়তেছে মাত্র আঠাশশো টাকা। ওকে আচ্ছা,
তারপরে আরেকটা মডেল আছে, যেমন এটার মধ্যে যদি ডুয়েল ভার্সনটা চান, যারা দুইজনে যারা ইউজ করতে চান, আপনার অনেক সময় কিন্তু ইভেন্টের জন্য কিন্তু এই ধরনের মাইক্রোফোন প্রয়োজন হয়।
হ্যাঁ, বিভিন্ন প্রোগ্রামে কিন্তু হচ্ছে দুইটা মাইক্রোফোন দরকার পড়ে।
জি, দুইটা মাইক্রোফোন প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমি বলবো এই মাইক্রোফোনটা নিতে পারেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। মাইক্রোফোনটা আপনার নেভি ব্লু কালার এবং এখানে কিন্তু আপনার ডিসপ্লে দেওয়া আছে। ব্যাটারিগুলো আলাদা আলাদাভাবে চেঞ্জ করতে হবে।
ও, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট,
জি, আর যেটা রিসিভার আছে সেই রিসিভারটা কিন্তু আপনার রিচার্জেবল।
রিচার্জেবল রিসিভার। ওকে, আচ্ছা
জি, তো এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, কোনো নয়েজ হবে না। এটা কিন্তু ডাইনামিক মাইক্রোফোন, পাশে থেকে কেউ যদি কথা বলে তার সাউন্ডটা কিন্তু শোনা যাবে না।
আচ্ছা,
তো এটা প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। আমি বক্সটা দেখে প্রাইস বলতেছি, পাঁচ হাজার সাতশো টাকা পড়বে।
পাঁচ হাজার সাতশো টাকা পড়বে এটা ডুয়েল।
পাঁচ হাজার সাতশো টাকা পড়বে, জি, ডুয়েলটা।
আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার অল ইন ওয়ান, যেমন আপনার পিসি, ল্যাপটপ, ডেস্কটপ সব ডিভাইস ইউজ করতে পারবেন, কোনো কনভার্টার লাগবে না, কোনো কনভার্টার লাগবে না।
কোনো কনভার্টার লাগবে না, সব ডিভাইসের সাথে ব্যবহার করা যাবে।
জি, যারা সাংবাদিকতা ভাবে যারা ইউজ করতে চাচ্ছেন মাইক্রোফোন প্রফেশনাল ভাবে, কোনো ঝামেলা নাই, জাস্ট লাগাবেন আর কথা বলবেন, তাহলে আমি বলবো এই মাইক্রোফোনটা নিতে পারেন।
হ্যাঁ, ওকে,
এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল। তো এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, প্রাইস দিবেন কত?
এটা প্রাইস পাবে চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা পড়বে।
চার হাজার তিনশো টাকা। আচ্ছা,
জি, সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার শর্ট ফিল্মের জন্য, শর্ট ফিল্মের জন্য যারা মাইক্রোফোন খুঁজেন, যেমন প্যানাসনিকের এই মাইক্রোফোনটা আছে, এটা কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে আপনার বুম স্টিক মাইক্রোফোন বলে, বুম মাইক্রোফোন।
হুম, কন্ডেন্সার microphone, রাইট,
তো এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, এটা আনবক্স করে দেখাচ্ছি না, এটা কিন্তু অরিজিনাল প্যানাসনিকের, অরিজিনাল প্যানাসনিকের, এটা কিন্তু আপনার কপিও হয় মার্কেটে অ্যাভেলেবেল।
boom microphone. আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্যানাসনিকের। আচ্ছা, ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা উনিশশো টাকা।
এটা প্রাইস পড়তেছে উনিশশো টাকা।
হ্যাঁ, এটা কেবল কিন্তু থাকবে পাঁচ মিটার, যেটা অনেক দূর থেকে আপনি চাইলে কথা বললেও কথাটা ক্লিয়ার শোনা যাবে, এবং ওয়্যারটাও কিন্তু বেশ বড়।
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার উনিশশো টাকা দিচ্ছি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ব্যান্ড মাইক্রোফোনের মধ্যে ওয়্যারলেস নিতে চান,
ব্যান্ড মাইক্রোফোনের ভিতরে ওয়্যারলেস। আচ্ছা,
ওয়্যারলেস, হ্যাঁ, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার রিচার্জেবল, এটাও রিচার্জেবল, এটাও রিচার্জেবল।
ওকে,
তো এটাও দুইটাই চার্জ দিতে হবে, ব্যাকআপ থাকবে মিনিমাম দেড় থেকে দুই ঘন্টার মতন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এবং আপনি এখানে বড় পোর্টের একটা কনভার্টার দেওয়া আছে, যেটা ছোট পোর্ট থেকে বড় পোর্ট করতে পারবেন। আর যদি ফোনে ইউজ করেন বা ল্যাপটপ পিসিতে যদি ইউজ করেন, ডিরেক্ট লাগাই দিলে কিন্তু কাজ করবে।
কনভার্ট করা যাবে। আচ্ছা, রাইট, ওকে,
তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি আমরা উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, জি।
প্রাইস পড়তেছে মাত্র উনত্রিশশো টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার এক্সটেন্ডার, এইচডিএমআই এক্সটেন্ডার।
আচ্ছা, যাদের হচ্ছে কেবলটা হচ্ছে এক্সটেন্ড করা দরকার পড়ে তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারে।
হ্যাঁ, যেমন প্রজেক্টরের ক্ষেত্রে অথবা মাহফিলের ক্ষেত্রে কিন্তু এগুলো ইউজ করা হয়, খুব দূরত্ব দরকার, তো সেই ক্ষেত্রে এই এই মানে ডিভাইসটা ইউজ করলে কিন্তু আপনার প্রজেক্টর আপনার পঞ্চাশ মিটার দূরে আর আপনি অনেক দূরে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিস্টেন্সটা কভার করবে কিন্তু এই এই ডিভাইসটা দিয়ে।
রাইট, হ্যাঁ, এই এক্সটেন্ডারটা।
হ্যাঁ, তো এটা সাউন্ড, এটা আপনার কিন্তু কোয়ালিটি ভালো, আপনি চাইলে আলাদাভাবে স্পিকার আউটপুটও দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার দুইশো টাকায়, চার হাজার দুইশো টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে চার হাজার দুশো টাকা।
তারপর সেম জিনিসের মধ্যে যদি আরো বেশি চান, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার একশো বিশ মিটার, একশো বিশ মিটার, এটা কিন্তু আপডেটটা, এটা হচ্ছে আপনার ফোর কে ভিডিও K B M সুইচ হবে, কেবিএম।
আচ্ছা, হুম, একশো বিশ মিটার এটা। আচ্ছা, হ্যাঁ,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, ওকে, ছয় হাজার আটশো টাকা।
জি, যারা আপনি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে আপনি চাইলে মানে কন্ট্যাক্ট করে তারপর আপনি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা
তারপরে আসি আপনার কন্ডেন্সার মাইক্রোফোনে।
আচ্ছা, কন্ডেন্সার মাইক্রোফোনের ভিতরে। আচ্ছা ওকে,
জি, কন্ডেন্সার মাইক্রোফোনের ভিতরে যারা কিনা অল ইন ওয়ান চান, যেটা হচ্ছে একের ভিতরে সবকিছু, একের ভিতরে সবকিছু।
আচ্ছা অল ইন ওয়ান, একটা বক্সের ভিতর সব থাকবে।
এই যে দেখেন, এটার সাথে কিন্তু আপনার পপ ফিল্টার আছে, তারপর সাউন্ড কার্ড আছে।
হ্যাঁ,
সাউন্ড কার্ড কিন্তু ভি এইট এস কিন্তু সাউন্ড কার্ড দাও, একদম আপডেটটা, একদম আপডেটটা।
আচ্ছা, একদম আপডেটটা, রাইট, ওকে।
ম্যাক্সিমাম গুলো থাকে কিন্তু ভি এইট, আর এটা কিন্তু ভি এইট এস একদম আপডেটটা, যেটা আলাদা সাউন্ড কার্ড কিনতে গেলে আপনার প্রাইস পাবে দুই হাজার থেকে বাইশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো আমরা এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সেট সহকারে দিচ্ছি। আর এটা কিন্তু মাইক্রোফোন থাকবে অরিজিনাল সার্কিট সহ, সার্কিট সহ।
সার্কিট সহ একদম।
এটার সাথে কিন্তু এ টু জেড সবকিছু থাকবে, স্ট্যান্ড স্ট্যান্ড সবকিছু সহ।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে বত্রিশশো টাকা।
আর একটা আছে আপনার ভি এইট, যেটা সাউন্ড কার্ড সহ যদি নেন ভি এইট, এটা আপডেটটা ভি এইট এস, আর একটা আছে ভি এইট, ওইটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা, ভি এইটটা হচ্ছে পঁচিশশো টাকা, আর ভি এইট এস যেটা সেটা হচ্ছে আপডেট যেটা সেটা হচ্ছে বত্রিশশো টাকা।
জি, বত্রিশশো টাকা। জি, তারপরে আরেকটা আছে যেটা আপনার এই একটা মডেল আছে, দেখেন এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
এটা একটু আনবক্স করে দেখাচ্ছি।
বক্সের ইয়েটা, আচ্ছা
এটা দেখেন, এটা যে পপ ফিল্টারটা আছে, পপ ফিল্টারটাই আপনার অন্যরকম।
আচ্ছা,
যেমন অনেকগুলো তো থাকে আপনার কাপড়ের, এটা দেখেন এটা কিন্তু পুরোটা নেট দেওয়া।
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু নেট দেওয়া এটা, রাইট,
হ্যাঁ, এটা পুরোটা নেট দেওয়া, এটা কিন্তু পুরোটা কোনোটা বাতাস বের হবে না, সাউন্ডটা একদম ক্লিয়ার আসবে।
ক্রিস্টাল ক্লিয়ার আসবে,
হ্যাঁ, আর এই যে মাইক্রোফোনটা দেখেন, মাইক্রোফোন কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
খুবই প্রিমিয়াম, রাইট,
আর এটার সাথে কিন্তু অল ইন ওয়ান, যে কোনো ডিভাইস ইউজ করতে পারবেন, আপনার ল্যাপটপ, ডেস্কটপ, ক্যামেরা, মোবাইল সব ডিভাইসে চালিয়ে ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি খুবই খুবই ভালো হবে।
খুবই ভালো হবে, right.
আর এটার সাথে কিন্তু স্ট্যান্ড, পপ ফিল্টার সবকিছু দেওয়া আছে, এবং মাইক্রোফোনে কিন্তু আপনি U S B microphone, U S B microphone যেটা নয়েজটা কিন্তু খুবই কম আসবে, যেটা আগে three point five M M কিন্তু কেবলে সহ আসতো, কিন্তু এখন আপডেট হয়ে আসছে কিন্তু ইউএসবি, যেগুলো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, যেগুলো প্রফেশনাল মাইক্রোফোন, সবগুলো মাইক্রোফোন কিন্তু আপনি ইউএসবি সহকারে আসতেছে।
U S B microphone, okay okay
তো এটা আমরা খুবই রিজনেবল প্রাইস এটা দিচ্ছি, আপনার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ওকে, আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা। আচ্ছা,
যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
একদম সারা বাংলাদেশ।
জি।
আচ্ছা ভিউয়ার্স, আপনার তো হচ্ছে আজকে মানে যত ধরনের মাইক্রোফোন ছিল প্রত্যেকটা মাইক্রোফোন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও অনেকে কিন্তু হচ্ছে ব্লগিং এর জন্য হচ্ছে ট্রাইপডও দরকার পড়ে, সেক্ষেত্রে সেই ট্রাইপড গুলো কিন্তু আপনার শখের গ্যাজেটে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। অনেকের ব্লগিং এর জন্য হচ্ছে রিং লাইট দরকার পড়ে, বিভিন্ন সাইজের রিং লাইটও কিন্তু তাদের কাছে রয়েছে। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। যারা এতক্ষণ ধরে সময় নিয়ে ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শখের গ্যাজেটে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।